আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ৪৯তম বিসিএস শিক্ষা এর MCQ preliminary পরীক্ষা মোট 2 ঘন্টা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 10ই অক্টোবর সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, মোট সময় 2 ঘন্টা, নম্বর 200, প্রতি প্রশ্ন 1 নম্বর করে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, তো আজকে তোমাদেরকে MCQ plus সমাধান উত্তরসহ তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনে ক্লিক করে অল করে দিও, ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে পৌঁছে যাবে। পরীক্ষার তারিখ 10/10/2025, 10ই অক্টোবর 2025 সকাল 10 ঘটিকাতে 12 ঘটিকা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো এখানে শুধুমাত্র তোমরা উত্তরগুলো টিক দিয়ে নাও। এখানে একের গ উত্তর, এখানে দুইয়ের খ উত্তর, এখানে তিনের ঘ উত্তর, এখানে চারের ঘ উত্তর, এখানে পাঁচের খ উত্তর, এখানে ছয়ের ক উত্তর, তারপরে এখানে সাতের গ উত্তর, এখানে আটের খ উত্তর, এখানে নয়ের খ উত্তর, তো এখানে দশের ঘ উত্তর, এখানে 11-র গ উত্তর, 12-র ঘ উত্তর, 13-র গ উত্তর, এখানে 14-র ক উত্তর, তারপরে এখানে 15-র গ উত্তর, 16-র গ উত্তর, 17-র খ উত্তর, 18-র ঘ উত্তর, 19-এর গ উত্তর, 20-এর গ উত্তর, 21-এর ঘ উত্তর, 22-এর গ উত্তর, তারপরে এখানে 23-এর গ উত্তর, 24-এর গ উত্তর, এখানে 25-এর গ উত্তর, 26-এর খ উত্তর, এখানে 27-এর ঘ উত্তর, তারপরে এখানে 28-এর গ উত্তর, 29-এর গ উত্তর, 30-এর গ উত্তর, 31-এর উত্তর গ, তারপরে এখানে 32-এর উত্তর গ, 33-এর ক উত্তর, 34-এর ঘ উত্তর, 35-এর ঘ উত্তর, 36-এর ঘ উত্তর, এখানে 37-এর ঘ উত্তর, 38-এর গ উত্তর, 39-এর গ উত্তর, 40-এর ক উত্তর, তারপরে এখানে 41-এর খ উত্তর, 42-এর ক উত্তর, এখানে 43-এর ঘ উত্তর, 44-এর খ উত্তর, 45-এর খ উত্তর, 46-এর ক উত্তর, এখানে 47-এর খ উত্তর, এখানে 48-এর ক উত্তর, এখানে 49-এর সঠিক উত্তরটি ব্যাখ্যা করে পাওয়া যায়নি। প্রিয় ভাই বোনেরা, এখানে 49 এবং 50-এর উত্তরটি তোমাদেরকে দিতে পারলাম, সরি। তো পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব, মেসেজ করবে, আমি দেওয়ার চেষ্টা করব। 51-র ক উত্তর, তারপরে এখানে 52-র ক উত্তর, 53-র খ উত্তর, এখানে 54-র খ উত্তর, 55-র গ উত্তর, এখানে 56-র ঘ উত্তর, 57-র গ উত্তর, 57-র গ উত্তর, তারপরে এখানে 58-র ক উত্তর, 59-এর খ উত্তর, এখানে 60-এর খ উত্তর, 61-র গ উত্তর, এখানে 62-র গ উত্তর, এখানে 63-র গ উত্তর, 64-র খ উত্তর, 65-র খ উত্তর, তারপরে এখানে 66-র খ উত্তর, 67-র খ উত্তর, 68-র খ উত্তর, এখানে 69-এর খ উত্তর, এখানে 70-এর গ উত্তর, এখানে 71-এর ক উত্তর, এখানে 72-এর ক উত্তর, তারপরে এইখানে 73-এর ক উত্তর, 74-এর গ উত্তর, 75-এর খ উত্তর, এখানে 76-এর ঘ উত্তর, 77-এর গ উত্তর, 78-এর ঘ উত্তর, তারপর এখানে 79-র গ উত্তর, 80-র ক উত্তর, 81-র ঘ উত্তর, তারপরে এখানে 82-র খ উত্তর, 83-র গ উত্তর, 84-র ক উত্তর, এখানে 85-র ঘ উত্তর, 86-র উত্তরটি খ, তারপরে 87-র উত্তরটি গ, 88 গ উত্তর, 89-র ক উত্তর, 90-র উত্তরটি ক উত্তর, 91-র উত্তর খ, 92-র উত্তর ঘ, 93-র উত্তর খ, এখানে 94-র উত্তর ঘ, 95-র উত্তর ঘ, 96-র উত্তর খ, এখানে 97-র উত্তর গ, 98-র উত্তর খ, এখানে 99-এর উত্তরটি এখানে দেওয়া আছে গ, এখানে 100-র উত্তরটি হচ্ছে খ। ভিডিওটি অনেক লং হয়ে যাবে, সেজন্য তোমাদেরকে শুধুমাত্র উত্তরটি জানিয়ে দিলাম। তো প্রিয় ভাই বোনেরা, এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে। যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।